এখন আমরা সুরে সুরে পড়ব। আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। والضحى والليل إذا سجى।
والضحى والليل إذا سجى.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি কিন্তু সহি হয় না, অথবা যারা প্রাথমিক কোরআন শিখতে শুরু করেছি, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে তাজবিদ সহ বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে উচ্চারণ করে রিডিং শেখাই, যাতে করে আপনি কোরআন মাজিদ খুব দ্রুততার সাথে সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সহি কোরআন শিক্ষা প্রচারের সহযোগিতার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত সবক শুরু করি। আমরা আজকে শিখব সূরাতুদ দুহা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। ওয়াও ضاد জবর ওয়াদ, ضاد পেশ দু, ওয়াদ্দু, হা খারা জবর হা, ওয়াদ্দুহা। তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে। ওয়াদ্দুহা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক কালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়াদ্দুহা। ওয়াও লাম জবর ওয়াল, লাম ইয়া জবর লাই, ওয়াল্লাই লাম জেরলি, ওয়াল্লাইলি, হামজা জের ই, দাল আলিফ জবর দা, ইদা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। সিন জবর সা, জিম খারা জবর যা, সাজা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ইদা সাজা। এখন আমরা সুরে সুরে পড়ব। আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন। والضحى والليل إذا سجى।
والضحى والليل إذا سجى.
والضحى والليل إذا سجى।
والضحى والليل إذا سجى.
মিম আলিফ জবর মা, ওয়াও দাল জবর ওয়াদ, দাল জবর দা, ওয়াদ্দা। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করে পড়তে হবে। ওয়াদ্দা, আইন জবর আ, কাফ জবর কা, আকা, ওয়াদ্দা আকা, রবা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। কফ জবর ক, লাম খারা জবর লা, কলা, ওয়া মা কলা।
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ما ودعك ربك وما قلى.
মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ما ودعك ربك وما قلى.
ওয়াও জবর ওয়া, লাম লাম জবর লাল, ওয়ালাল, হামজা খারা জবর আ, কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। হামজা খারা জবর আ, ওয়ালাল আ, খাজের খি, র জবর র, তা পেশ তু, ওয়ালাল আখিরাতু, খয়া জবর খয়, র লাম দুই পেশ রুল, খয়রুল, লাম জবর লা, কাফ জবর কা, খয়রুল লাকা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, হামজা ওয়াও পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। মিনাল উ, লাম খারা জবর লা, মিনাল উ লা। وللآخرة خير لك من الأولى.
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 ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, সিন ওয়াও জবর সাউ, ওয়ালা সাউ, ফা জবর ফা, ওয়ালা সাউফা, ইয়া আইন পেশ ইউ, ত ইয়া জের তি, ইউতি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। আসলে মদের হরফ মোট তিনটি, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ। এই তিনটি হলো মদের হরফ এবং এই তিনটি মদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ইউতি কাফ জবর কা, ইউতিকা, রবা জবর রব, বা পেশ বু, রব্বু, কাফ জবর কা, রব্বুকা, ফা জবর ফা, তা র জবর তার, ফাতার, ضاد খারা জবর দ, ফাতার দ। ولسوف يعطيك ربك فترضى.
ولسوف يعطيك ربك فترضى.
ولسوف يعطيك ربك فترضى.
ولسوف يعطيك ربك فترضى.
হামজা জবর আলাম জবর লাম, আলাম, ইয়া জবর ইয়া, আলাম ইয়া, জিম দাল জের জিদ, আলাম ইয়া জিদ, কফ বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। আলাম ইয়াজিদ, কাফ জবর কা, আলাম ইয়াজিদ কা, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, ইয়া তি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ইয়া তি, মিম আলিফ দুই জবর মাই, তানবিনের পরে ইকফার হরফ ফা আসার কারণে ইকফা গুন্না করে পড়তে হবে। ইয়াতিমান, ফা জবর ফা, হামজা খারা জবর আ, ফা আ, ওয়াও খারা জবর ওয়া, ফা আ ওয়া, ইয়াতিমান ফা আ ওয়া। ألم يجدك يتيما فآوى.
ألم يجدك يتيما فآوى.
ألم يجدك يتيما فآوى.
ألم يجدك يتيما فآوى.
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর জা, দাল জবর দা, জাদা, ওয়া ওয়া জাদা, কাফ জবর কা, ওয়া ওয়া জাদা কা, ضاد আলিফ লাম জবর দল, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন হলে চার আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। আর যদি মদের হরফের পরে তাসদিদ হয় তাহলে মদের হরফ চার আলিফ পরিমাণ টানার পরে যেই হরফের উপর তাসদিদ রয়েছে সেই হরফের সাথে গিয়ে লাগবে। দত আলিফ লাম জবর বল, লাম আলিফ দুই জবর লাম, তানবিনের পরে ইকফার হরফ ফা আসার কারণে ইকফা গুণা করে পড়তে হবে। বল, ফা জবর ফা, হা জবর হা, ফা হা, দাল খারা জবর দা, ফা হা দা। ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
ووجدك ضالا فهدى.
ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
ووجدك ضالا فهدى.
ওয়াও জবর ওয়া, ওয়াও জবর ওয়া, ওয়া ওয়া, জিম জবর জা, দাল জবর দা, জাদা, ওয়া ওয়া জাদা, কাফ জবর কা, ওয়া ওয়া জাদা কা। এখানে জিমকে নরম করে পড়তে হবে, অর্থাৎ জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগিয়ে নরম করে পড়তে হবে। শক্ত করলে বাতাস বের হবে, বাতাস বের হলে সিন হয়ে যাবে। আইন আলিফ জবর আ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। হামজা জের ই, আ ই, লাম আলিফ দুই জবর লাম, আ ই লাম, ফা জবর ফা, হামজা গয়ন জবর আও, ফা আও, নুন খারা জবর না, ফা আও না। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে একালিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা।
ووجدك عائلا فأغنى.
ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা।
ووجدك عائلا فأغنى.
ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। ফা আম, মিম লাম জবর মাল, ফা আম মাল, ইয়া জবর ইয়া, তা ইয়া জবর তি, ইয়া তি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ফা আম্মাল ইয়াতি, মিম জবর মা, ইয়াতিমা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ একালি পরিমাণ লম্বা করে টানতে হবে। ফালা, তা কফ জবর তা ক, কফ তা বা জিম দাল এই পাঁচ হরফে জজম হলে কলকলা বা ধাক্কা দিয়ে পড়তে হবে। তা ক, হা র জবর হার, তা ক হার, ফালা তা ক হার। فأما اليتيم فلا تقهر.
فأما اليتيم فلا تقهر.
فأما اليتيم فلا تقهر.
فأما اليتيم فلا تقهر.
ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, নুনে বা মিমে তাসদিদ হলে সর্বাবস্থায় গুন্নাহ করে পড়তে হবে। ওয়া আম, মিম সিন জবর মাস, ওয়া আম মাস, সিন আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর মোটা চিহ্ন থাকার কারণে চার আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়া আম্মা সা, হামজা জের ই, লাম জবর লা, সা ইলা, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ফালা, তা নুন জবর তান, হা র জবর হার, তান হার। নুন সাকিনের পরে ইজহারের হরফ হা আসার কারণে এখানে নুন সাকিনকে স্পষ্ট করে পড়তে হবে। ইজহারের হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গইন খ। এই ছয়টি হরফ যখন নুন সাকিন বা তানবিনের পরে আসবে তখন নুন সাকিনকে এবং তানবিনকে স্পষ্ট করে পড়তে হবে। তানহার। وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, ওয়া আম্মা, মিমে বা নুনে তাসদিদ হলে সর্বাবস্থায় গুনাহ করে পড়তে হবে। ওয়া আম্মা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। ওয়া আম্মা, বাজের বি নুন আইন জের নিয়া বি নিয়া মিম জবর মা বি নিয়ামা তাজের তি বি নিয়ামাতি র বা জবর রব বাজের বি রব্বি কাফ জবর কা রব্বিকা ফা জবর ফা হা দাল জবর হাদ ফাহাদ দাল সা জের দিস ফাহাদ্দিস। وأما بنعمة ربك فحدث.
وأما بنعمة ربك فحدث.
وأما بنعمة ربك فحدث.
وأما بنعمة ربك فحدث.
সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা আবার শুরু থেকে পড়ব। আমি পড়ার পরে আপনারাও পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। والضحى والليل إذا سجى.
والضحى والليل إذا سجى.
ما ودعك ربك وما قلى.
ما ودعك ربك وما قلى.
وللآخرة خير لك من الأولى.
وللآخرة خير لك من الأولى.
ولسوف يعطيك ربك فترضى.
ولسوف يعطيك ربك فترضى.
ألم يجدك يتيما فآوى.
ألم يجدك يتيما فآوى.
ووجدك ضالا فهدى.
ووجدك ضالا فهدى.
ووجدك عائلا فأغنى.
ووجدك عائلا فأغنى.
فأما اليتيم فلا تقهر.
فأما اليتيم فلا تقهر.
وأما السائل فلا تنهر.
وأما السائل فلا تنهر.
وأما بنعمة ربك فحدث.
وأما بنعمة ربك فحدث.